এই ভিডিওটা দিতে বাধ্য হলাম, কারণ কদিন আগেই আমরা সবাই দেখেছিলাম রিমির উপর একটা ভিডিও এসেছিলো, যেখানে কিনা বলা হয়েছিল, মানে ওখানকার ডাক্তার, মানে সিএমসির ডাক্তার বলেছে কলকাতার লোক চোর। এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আমি বিতর্কটা অ্যাভয়েড করছিলাম, যেহেতু এটার সাথে প্রিয়ার নামটা জড়িয়ে আছে এবং প্রিয়া প্রেগনেন্ট। আমি নিজেও আমার ঝগড়াতে বলেছিলাম যে প্রেগনেন্সি স্টেজে অ্যাটলিস্ট ওকে নিয়ে ভিডিও না করতে। তাই আমি রিমি রূপার ভিডিওটা দেখেছি, কারণ রূপা আমাকে মেনশনও করেছিল, বাট আমি সেই ভিডিওটার উত্তরে কোনো প্রত্যুত্তর দিইনি। তারপর আসলো প্রিয়ার স্বাদের ভিডিও। দেখতাম, প্রিয়ার ভিডিও তো আমি দেখি, আমি রেগুলার প্রিয়ার ভিউয়ার্স, তো ভিউয়ার্স না ভিউয়ার, আচ্ছা যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমি একটু রিমির উপর কথাটা বলে আমি প্রিয়ার স্বাদ নিয়ে কথা বলছি। এর আগের স্বাদটা তো 2 মাস আগের দুর্ধর্ষ স্বাদ হয়েছিল, এটা তো বলার মতোই না। সেখানে আমাকেও কোথাও কোথাও না কোথাও জড়িয়ে ফেলা হয়েছিল। তো সত্যি কথা বলতে রূপা দেখিয়ে দিয়েছে একটা গ্রামের মহিলা চাইলে কি না করতে পারে। আমি কিছুক্ষণ আগে রূপার ভিডিওটা আরেকবার দেখছিলাম, আমার ছেলেকে দেখালাম, বেটা দেখ ইস আন্টি নে ক্যা করকে দিখায়া। হ্যাঁ, তো রূপা দেখিয়ে দিয়েছে যে একটা মা চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় লড়তে পারে। এখানে অনেকেই বলেছ যে রূপা বেইমান, প্রিয়া রূপাকে টাকা দিয়েছে, তারপরও প্রিয়ার এগেনস্টে এত বড় কথা কি করে বললো। প্রথম কথা বলি, রূপার 27 লাখ টাকা দিয়ে অলরেডি ট্রিটমেন্ট হয়ে গেছিলো, 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা আটকে ছিল। তোমাদের মনে হয় না যেই মা 27 লাখ টাকা ওই সময়ে এবং তারপরও আরও ট্রিটমেন্ট এবং আরও অনেক, মানে অনেক দিন থাকা করতে পেরেছে, আর ওইটুকুন 3 লাখ টাকা করতে পারলো না হলে? আরামসে পারলো হলে। ও চেয়েছে ঠিক আছে, কিন্তু ওই 3 লাখ টাকা ওই আরও একটু কষ্ট হলো হলে হয়তো এখানে প্রিয়া টাকাটা দিয়ে দেওয়াতে ও ব্যাপারটা একটু স্মুথলি হয়ে গেছে। হয়তো স্মুথলি হলো না হলে হয়তো একদিনের জায়গায়, দুদিনের জায়গায়, 3 দিনের জায়গায় কিউআর কোড দিয়ে হয়তো 3 লাখ টাকা উঠলো না হলে হয়তো অনেক খুঁচিয়ে মুছিয়ে 1 লাখ টাকা উঠলো হলে, তারপর হয়তো কড়া সুদে 2 লাখ টাকা ওর হয়তো লোন করতে লাগলো হলে, সেরকম কিছুটা করতে লাগলো হলে। তবে 3 লাখ টাকার জন্য যেই মা এতটা এগিয়ে গেছে, এতটা থেকেছে, কি আছে রূপার? কিছুই তো নেই। ছোট্ট একটা বাড়ি, একটা ডিম আলু বিক্রি করে, সেরকম না শিক্ষাগত যোগ্যতা আছে, না পপুলার ফেস, না টাকা পয়সা, বিশাল জমি জামা, কিছুই নেই, কিছুই নেই। গরম দিনে ও গাছতলায় শুয়ে থাকে, গরম লাগছে বলে, চোখে দেখা ভিডিওগুলি। যখন রূপা বিএমটি করছিল এবং যখন আমি সেইটা ভিডিওটা আমার চোখের সামনে এসেছিল, আমি তখন রূপার অনেকগুলি ভিডিও দেখেছিলাম। আমি ভাবলাম কি করে একটা মেয়ে এত টাকা অ্যারেঞ্জমেন্ট করতে পারলো। তারপর রূপা কিছু লিখেছে, কিছু ওর কোনো ভিউয়ার্স আমাকে লিখেছে যে ওইভাবে কোন কোন ফাউন্ডেশনের কাছে গেছে, কোন কোন ফাউন্ডেশন থেকে ওরও সাহায্য নিয়েছে, রতন টাটার কাছ থেকে সাহায্য নিয়েছে, এরকম নানা জায়গা থেকেও সাহায্য, যেটা সবসময় ভিডিওতে বলে 13 বছরের যুদ্ধ, 13 বছরের যুদ্ধ। তো সেই মেয়েটা এত জায়গার থেকে সাহায্য নিয়েছে, নিয়ে এত কিছু করে এত দূর চলে গেছে, বিএমটি মানে করাতে বসে গেছে এবং করিয়ে ফেলেছে। তো তার মেয়ের আটকে থাকবে ট্রিটমেন্টটা 3 লাখ টাকার জন্য, অসম্ভব, অসম্ভব হতে পারে এটা? একটা মার ইচ্ছা শক্তি কত দূর যেতে পারে তার প্রমাণ হচ্ছে রূপা, প্রমাণ হচ্ছে রূপা। অবশ্যই প্রিয়া দিয়েছে, আর প্রিয়া তো কথাই দিয়েছিল যে যদি কারোর রিয়েল দরকার পড়ে, যদি কারোর রিয়েল নিড হয়, স্পেশালি থ্যালাসেমিয়া পেশেন্টের, তবে প্রিয়া সেটা দেবে। সেই কথাটা প্রিয়া বলেছিল। সেখানে যদি প্রিয়া দিয়ে থাকে, প্রিয়ার জন্য এটা পূর্ণ হলো যে যে কথা দিয়ে সে কথা রাখার একটা সাহায্য করার একটা রাস্তা। অবশ্যই ও প্রথম দিতে চায়নি, 20,000 টাকা দিয়ে সেরেই ও চ্যাপ্টার ক্লোজ করতে চেয়েছিল। তারপর যখন আমরা সবাই মিলে খেই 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 করে ধরলাম, তারপর 3 লাখ টাকাও দিল। আর প্রিয়া দিল ওর মেয়ে সুস্থ হয়ে বাড়িতে আসতো, প্রিয়া না দিলেও সুস্থ হয়ে বাড়িতে আসতো। 3 লাখ টাকার জন্য যেই মা 28 লাখ টাকা খরচ করে ফেলে, 3 লাখ টাকার জন্য আটকে থাকতো না। এখন কথা হচ্ছে বেইমানির, বেইমানি কথা তো না। রূপা তো বললো যে আমি ডাক্তারবাবুকে, আমি কমেন্ট বক্সও লিখে আছে, ডাক্তারবাবুকে আমি বলেছি যে সে আমাকে কিছু সাহায্য করেছে এবং আরও কিছু কাউকে সাহায্য করেছে। তাও ডাক্তারবাবু ব্যাপারটা মানতে পারেননি। কেন মানতে পারেননি? পুরো টাকাটাই ওঠানো হয়েছে বিএমটির নাম করে। তোমরা দিদি বিএমটি করানি কি হয়েছে, পুনে ট্রিটমেন্ট তো করাচ্ছে, পুনে ট্রিটমেন্ট তো করাচ্ছে। শোনো, তুমি একটা জিনিস টাকা উঠালে নেকলেস দেবে বলে কাউকে, তুমি একটা কানের দিয়ে ছেড়ে দিলে। পুনেরটার জন্য টাকা ওঠানো হয়নি, এবং পুনেরটা তারা বলেছেও পুনের যে ট্রিটমেন্টে যে খরচ হয় সেই ট্রিটমেন্টের খরচটা ওরা ওদের দৈনন্দিন যে টাকাগুলি ওঠে মানে ইউটিউব থেকে চালাতে পারবে, আরামসে চালাতে পারবে, এটা নিজেরাই বলেছিল চালাতে পারবে। তারপরে সেই আমি এক পয়সা রাখবো না, প্রত্যেককে সাহায্য করব, আঁচল ফেলে ভিক্ষা চাইলাম, প্রত্যেককে আমি দিয়ে দেব, এগুলি বলেছিল। তো মুখের কথাগুলি বলার পর সে কথাগুলি না রাখলে মুশকিল। যেমন রূপা একদিন পরে পরিষ্কার 3 লাখ টাকা হয়ে যাওয়ার পরে বলে দিয়েছে কাউকে আমাকে টাকা দিতে লাগবে না। তারপরও কিছু ক্রিয়েটার ওকে রিকোয়েস্ট করেছে তুমি আরেকবার দাও কিউআর কোড, ও মুখের উপরে না নাকি করে দিচ্ছে, নিজে ভিডিওতে শোনা গেছে। তো এই যে একটা গ্রামের মেয়ে যার পাবলিসিটি সেরকম নেই, যার সেরকম ইনকাম নেই, তার সততা এবং তার স্ট্রং ভয়েস, এটা আমি করব, এটা আমি করছি, এটা অনেক বড় পাওনা।
অনেক বড় পাওনা যেটা রূপা করে দেখে। তাছাড়া রূপাকে আমি দেখেছি ওই কিং মাহির ক্ষেত্রে ওদের পাশে দাঁড়ানো, এবং মাহির বাড়ির থেকেও আমাকে লিখে গেছিল, হ্যাঁ রূপা দিদি আমার পাশে আছে, আমাদেরকে মানে মনোবল বাড়াচ্ছে, কোথায় কি করতে লাগবে বোঝানোর চেষ্টা করছে। তাহলে একটা গ্রামের মহিলা, একটা তেমন শিক্ষিত না, আজকে সে অনেকগুলি মানুষের একটা সিম্বল হয়ে দাঁড়িয়েছে যে ও করতে পারলে আমি করতে পারবো। তাছাড়া এই যে পাশে দাঁড়ানো কথাটা যেটা কিনা প্রিয়া বলেছিল, এটা কিন্তু রূপা করছে। যেখানেই যার থ্যালাসেমিয়ার কথা শোনে সেখানে রূপা কিন্তু চেষ্টা করে ব্যাপারটা জানার, ব্যাপারটা বোঝার এবং কথা বলার। রূপার একটা ছোট্ট মেয়ে রিমি কি সুন্দর করে এই বিটা মেজার কি কি মানে থ্যালাসেমিয়ার যে ভ্যারাইটিগুলি বললো, মেয়েটাকে দেখলে আমার আগেও অবাক লাগতো। রূপা কথা বলতে বলতে থেমে যেত, গুছাতে পারতো না, বলতে পারতো না। মেয়ে মারকে ওইখান থেকে বার করে এনে পুরো কথাগুলি বলে দিত। যেমন আজকেও ওই এস্টিমেট পেপারই তো লেখা থাকে ডোনারের নাম বা কত টাকা এস্টিমেট, কত টাকা লাগবে। এস্টিমেট না দেখে কেউ কাউকে টাকা দিও না। কিউআর কোড তখনই স্যাংশন করো যখন কেউ কারোর ডাক্তারের নাম এবং চিকিৎসার কত এস্টিমেট হবে সেটা দেখা পায়। এটা কিন্তু রূপার কথাটা একদিকে সত্য কথা। যেরকম স্নেক চার্মার্স আমরা সবাই জানি, সেই ভাইটাকে যখন কামড়িয়েছিল তা সে কিন্তু ওই ইসে ছিল, মানে গড়িয়া হসপিটালটা কী নাম এটার, পিয়ারলেস হসপিটালের পুরো এই এই ট্রিটমেন্টের এত এত টাকা, এই খরচ, এত টাকা, 2.5 লাখ টাকা উঠেছে, 5 লাখ টাকার বিল লাগে হসপিটালের, পুরো দিয়ে দিয়েছিল। এস্টিমেটটা দিয়ে দিলে পরে সুবিধা হয় কোন খাতে কত টাকা। সেখানে দাঁড়িয়ে ও যেটা করেছে একটা বেইমানির কিছু না। কথা হয়েছে যে ডাক্তারবাবু ব্যাপারটা খারাপ চোখে দেখেছে, যেমন অনেক ভিউয়ার্সরা খারাপ চোখে দেখেছিল যে টাকা উঠালে টাকা দিলে না। আর প্রিয়া যতদিন পর্যন্ত পুরো টাকাটা না দেবে ততদিন পর্যন্ত কথাটা শুনতেই লাগবে। এটা আমি প্রিয়াকে পার্সোনালিও বলেছি। টিল ডেট ততদিন পর্যন্ত, গত বছর ফেব্রুয়ারি ছিল তো, তো যতদিন পর্যন্ত পুরো, যখনই কিছু হবে পাবলিক বলবে এই তোর টাকা আছে না, তোর টাকা আছে না, মানুষ কিন্তু ভুলেনি। তো পুরো টাকাটা যতদিন পর্যন্ত না দেবে, ও 4-5 লাখ টাকার মতো দান দিয়ে দিয়েছে, আর 2 লাখ টাকা রাখবে ছেলের জন্য, তার মধ্যে 4-5 লাখ টাকা আছে। তো ওই 4-5 লাখ টাকা প্রিয়ার কাছে এখনও আছে। তো সেটা নিয়ে কথা শুনতে লাগবে প্রিয়ার। এখানে কলকাতার লোক চোর, এই স্টেটমেন্টটা ডাক্তারবাবু যেন একটু ভুল করে ফেলেছেন। কারণ কোনো রাজ্য, কোনো জাত, কোনো ধর্ম একটা লোককে দিয়ে বিচার করা যায় না। সমস্ত ধর্মে কেউ না কেউ খারাপ আছে, সমস্ত কি বলে জাতে কেউ না কেউ খারাপ আছে। অমুক জাত খারাপ, অমুক যে খারাপ বলা যায় না। ঠিক তেমনি কোনো রাজ্যকে আমরা বলতে পারবো না, কলকাতায় হোক, দিল্লি হোক, মুম্বাই হোক, আরে দিল্লির লোক এরকমই হয়, আরে পাঞ্জাবের লোক এরকমই হয়। শুনি কথা শুনি, আরে ও তো পাঞ্জাব কা হ্যায়, ও এসে ही है, अरे दिल्ली का लोगों के पास ऐसे ही होता है, उन लोग ऊपर ऊपर बात करता है। তো না, কোনো রাজ্যকে তুমি ডিফাইন করতে পারো না। সেখানে ডাক্তারবাবু কলকাতার লোক চোর, সেটা উনি না বললেও পারতেন। আর প্রিয়া সত্যি চুরি তো করেনি, তবে হ্যাঁ ঘাপলা করেছে। ঘাপলাবাজি আর চুরিটার মধ্যে, ওয়ার্ডটার মধ্যে তফাৎ আছে। ঘাপলা করেছে, টাকা নিয়েছে, টাকা সে দেয়নি, হয়তো কোনোদিনও দেবে, কারণ ওর সময়, রূপার সময়ও বলছিল এই টাকাটা রূপার মেয়েকে দেবে কি দেবে না ভাবছিল, কারণ কোনো এক দাদাকে সে বলেছিল পুজোর সময় গিয়ে বা সময় গিয়ে টাকাটা দাদার এনজিওতে দেবে। তো দাদা বললো যেহেতু তুমি কাজ ইয়ে পেয়ে গেছো পয়সাটা, তুমি তাকেই দিয়ে দাও, আমাকে নয় পরে দিও। সে দাদাকে কিন্তু টাকা দিয়ে দেখলাম না। ও বলেছিল যে দাদাকে আমি পুরো টাকাটা দিয়ে দেবো ভেবেছিলাম, সে দাদাকে আবার বললাম দাদাতে পারমিশন নিতে লাগবে, দাদা তোমাকে দিচ্ছি না, একটা পেশেন্ট পেয়ে গেছি, সেই পেশেন্টকে আমি দিচ্ছি, এরকম করে প্রিয়া বলেছে। তো সে দাদাকে কিন্তু পরে দেখিনি পুজোর পরে যে হ্যাঁ রূপাকে দেওয়ার পর এত টাকা আছে আমি দিয়ে দিই, সেটা কিন্তু প্রিয়া করেনি। আর সেখানে দাঁড়িয়ে রূপা অন্য কিছু হয়তো ভুল হয়নি, তাহলে কলকাতার লোক চোর এই কথাটা আমারও খারাপ লেগেছে। ডাক্তারবাবুকে একটা কথা রূপা বলতে পারতো যে না, কলকাতার লোক তো আমিও, আমিও বাঙালি, আমিও কলকাতার লোক, আমি কি খারাপ ডাক্তারবাবু? আমি তো খারাপ না। কলকাতার লোক খারাপ না, একটা মানুষ একটা মানুষের থিঙ্কিং আলাদা, চিন্তাধারা আলাদা হতেই পারে। তার চিন্তাধারাটা সেরকম ছিল, কারণ রূপা যদি করতে পারে বিএমটি নিজের কাঁধের উপরে ভরসা রেখে, প্রিয়ার মতো কোটি টাকার মালিক, হ্যাঁ অবশ্যই প্রিয়ার ফেস ভ্যালু অনেক বেশি, প্রিয়ার রোজগার করার ক্ষমতা রূপার থেকে অনেক বেশি, রূপার কাছে সেরকম কিছুই নেই রোজগার করার মতো। সেই রূপা যদি এই চিঠি ফিঠি লেখার মতো সেরকম ক্ষমতা নেই রূপার, এই ফাউন্ডেশন ফাউন্ডেশন লিখতে পারবে, সেখানে প্রিয়ার অনেক শিক্ষিত সাবস্ক্রাইবাররা আছে, প্রিয়ার পাশে অনেক শিক্ষিত মানুষরা আছে, প্রিয়ার ফ্যান, তারা লিখে দিতে পারতো প্রিয়াকে। সেখানে দাঁড়িয়ে রূপার কিন্তু কিছুই নেই। তারপরও রূপা লেখালেখি লেখালেখি করেছে, বিভিন্ন লোকের কাছ থেকে কথা, মানে ফাউন্ডেশন থেকে কথাবার্তা বলেছে। এটা কিন্তু অনেক বড় দেখিয়ে দিল যে শিক্ষিত অশিক্ষিত গরিব বড় লোক কিচ্ছু মানে রাখে না। যদি তোমার মনের শক্তি থাকে তাহলে তুমি যে কোনো যুদ্ধে জিততে পারো। আর কোনো মা যুদ্ধেটা জিততে চেষ্টাটাই হয় এবং যুদ্ধ যেতে, কারণ স্বয়ং ভগবান তার মাকে আশীর্বাদ করে যে কোনো সন্তানের মাকে যুদ্ধে জেতার জন্য। এইবার আসছি প্রিয়ার এই দুদিন আগে গেল একটা স্বাদ, মানে বাপের বাড়ির স্বাদ। মেয়েদের 7 মাস শ্বশুরবাড়ির স্বাদ দেয়, 9 মাসের স্বাদটা বাপের বাড়িতে দেয়। তো স্বাদ নিয়ে দেখলাম প্রিয়া সকালে খাওয়া টাওয়া করার পর 4টা নাগাদ গিয়ে সেরে খেলো। স্বাদের খাওয়া তো লেটে হয় প্রিয়া, স্বাদেরও একটা টাইম থাকে, একটা লগ্ন থাকে, একটা মুহূর্ত থাকে। যেমন আমাদের বিয়ের একটা লগ্ন থাকে, মুহূর্ত থাকে, যে কোনো স্বাদ হোক, অন্নপ্রাশন হোক, গৃহপ্রবেশ হোক, একটা টাইম, যে কোনো কাজ, পুজোর অঞ্জলি, অঞ্জলি কটার সময় হবে, পূর্ণিমা কখন ছাড়বে, অমাবস্যা কখন ধরবে, প্রত্যেকটা জিনিসের টাইম আছে, স্বাদেরও টাইম আছে। প্রথমত নিজে একবার খাওয়ার পর তারপর আবার তুমি স্বাদ বিকাল 4টের পর, সেটা তো সম্ভব হয় না, না সেটা হয় না। একটা মুহূর্ত, তোমার প্রথম স্বাদ, যে স্বাদটা তুমি এত বড় করে দিলে, সেই স্বাদের সময় তুমি বলেছিলে তুমি টাইমটা জানতেই না, হঠাৎ করে কেউ একজন বলল স্বাদের টাইমটা 9:30টায় ছিল, তখন তুমি তোমার জেঠিমা বাড়ির কাছে জেঠিমা বলেছে যে 9:30টার মতো একটু কিছু খাওয়াতে লাগবে। 9:30টার সময় কে আসবে তুমি বলছো, গ্রামের লোকরা সবার বাড়ি ঘর আছে, গরু টরু আছে, এত তাড়াতাড়ি কি আমার জন্য আসলে হয় না? হয় না। তাই তো জেঠিমা বললো একটু পায়েস করে কেউ খাইয়ে দিও। তো ওই টাইমটা রাখার জন্য ওই টাইমের মধ্যে ওকে একটু পায়েস করে খাইয়ে দেওয়া হয়েছে। তারপরে যেটা বাকি যেটা ছিল ফুল ফল বা স্টাইলিশ ব্যাপারটা, এটা পরে হয়েছে। ঠিক তেমনি এই স্বাদটাও কিন্তু টাইম, মুহূর্ত হয়, দিন দেখে স্বাদ হয়। কেন মানুষের দিন দেখে, কেন মানুষের মুহূর্ত দেখে? কারণটা হচ্ছে এটাই, শুভ অশুভ সব কিছু আমরা কিন্তু দিন তারিখ দেখেই আমরা ঠিক করি। সেখানে দাঁড়িয়ে তুমি 4টার পরে স্বাদ খেলে, যেটুকুন আমি জানি একটা বার বেলার ব্যাপার থাকে, আগ বেলাতে হয় এই স্বাদটাদের মোটামুটি সব কিছু একটা মোটামুটি দুটোর মধ্যে, হ্যাঁ কারো কারো 12টার মধ্যে, তো দুটোর মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। অনেক সময় আমি দেখেছি 1টার থেকে 1:30টার মধ্যে স্বাদ আমি দেখেছি। তো সেরকম হলে ওরকম মধ্যে হয়েছে, কিন্তু এই পরন্ত বেলায় 4টার সময় স্বাদ হয় না। হ্যাঁ তুমি বলবে না এটা এমনিতেই মা খেয়েছে, না, ধান দুব্বো টুব্বো যখন দিয়েছে, আশীর্বাদ যখন ছিল, আশীর্বাদ দিতে গেলে একটা মুহূর্ত লাগে। মার আশীর্বাদ সবসময় নেওয়া যায়, বা স্টিল যখন আমরা ষষ্ঠী ষষ্ঠী দিই, মার সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে ষষ্ঠী। আমরা কিন্তু ষষ্ঠীতে কিন্তু আমরা দিন দেখেই ষষ্ঠীতে টাইমটা, ষষ্ঠী কটার থেকে লাগলো, তখন গিয়ে আমরা পাখা দিয়ে হাওয়া করি বা যা যা শত্রু কাটি যাই করি না কেন, ওই সময়টা দেখে যে কোনো জিনিস, অঞ্জলি বলো আর গৃহ, যে কোনো জিনিস, গৃহপ্রবেশ, ইনফ্যাক্ট জন্মদিনও একটা অমৃত যোগ, মহেন্দ্র যোগ থাকে, সারাদিনইটা জন্মদিন, বা স্টিল একটা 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 যোগ থাকে যে এই সময়ের মধ্যে আমরা এটা করব। তো কালকের ব্যাপারটা দেখার পর আমার মনে হলো শুধুমাত্র আরম্ভটাই করেছো, কিন্তু স্বাদের মূল লক্ষ্য হচ্ছে আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, আর তোমার যা মনের ইচ্ছা সেটা প্রতি বারবার বলছো, আগের বার করতে পারোনি, আগের বার মনের আশা পূরণ করতে পারোনি, তাই এইবার একদম ভালো করে মনের আশা পূরণের চেষ্টাটা করছো, সেটা তো খুব ভালো কথা, মনের আশা পূরণ করছো, কিন্তু মনের আশা পূরণ করতে গিয়ে যে সময়টা ধরে দরকার, এই সময়টা তুমি ধরে রাখতে পারোনি। আমি হয়তো ভিডিওটা করতাম না, কিন্তু স্বাদের ব্যাপারটা দেখার পর মনে হলো আগের বার স্বাদটা আমাকে একটু সুড়সুড়ি দিচ্ছিল, তো সে তাই বা স্বাদটা আমার ইম্পর্ট্যান্ট। তারপরে ভাবলাম রূপার কথাটাও ইম্পর্ট্যান্ট, কারণ রূপার কথার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল, দিদিভাই তুমি কিছু বলো, তুমি কিছু বলো। তখন আমি বলিনি, না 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 না, মেয়েটা প্রেগনেন্ট, সমসমকাল, আর এই সময় controversy টা নিতে পারবে না। কিন্তু যেটা প্রেগনেন্সি রিলেটেড প্রেগনেন্সি রিলেটেড স্বাদ, হ্যাঁ, সেই স্বাদটাই যদি ও ইম্পর্টেন্স না দেয়, তাহলে কিসের কিসের কথা হলো? যে একটা বাচ্চা পৃথিবীতে আসছে, তার জন্য অনেক আশীর্বাদ রইল, সে অনেক ভালো হয়ে আসুক, কিন্তু সে তার জন্য একটা সময় লাগে। অন্নপ্রাশন, মামা ভাত খাওয়াবে, সেটাতেও কিন্তু আমরা একটা সময় দেখেই খাওয়াই। ওই টাইমটা যে হ্যাঁ, এই টাইমে মামা খাওয়াবে, ভাত তো সারাদিনই খাওয়াতে পারে না, একটা সময় দেখে খাওয়ানো হয়। সময়টা খুব মূল্যবান, সময় সবচেয়ে বেশি মূল্যবান, বুঝলে প্রিয়া? 2 মাস আগের স্বাদটা আমি ভুলিনি, তারপরে এই স্বাদটা দেখার পর এটাই বললাম, আশীর্বাদটা মানুষের কাছ থেকে কুড়াতে চেষ্টা করো প্রপার ওয়েতে। সুস্থ থেকো, ভালো থেকো, আর ফুটফুটে একটা ছোট্ট সোনা বাবা আমাদেরকে দিও না, মেয়ে হোক ছেলে হোক, যেই আসুক পৃথিবীতে, সে যেন সুস্থ সবল হয়ে আসে। চলো bye. R Rupa, again hats off to you. তুমি যেভাবে মানুষের পাশে আছো, তুমি যেভাবে মানুষের পাশে থাকছো, আমি দেখছি তোমার একটা গরিবদের প্রতি, ইসের প্রতি তোমার একটা ভালো সেন্টিমেন্ট কাজ করে। ভেবো না আমরা controversy ক্রিয়েটার, তুমি কোথায় কোথায় কমেন্ট করো, কাকে কাকে কমেন্ট করো, রিসেন্টলি কাকে কমেন্ট করছো, লক্ষ্য রাখি, লক্ষ্য করি। হ্যাঁ, এটা আমাদের কাজের মধ্যে পড়ে, অ্যাটলিস্ট আমি মনে করি। একটু কারো কমেন্ট বক্সে আচ্ছা ওইটা ও একটু একটু চেক করতে লাগে আমার। তো এগিয়ে যাও, মানুষের পাশে দাঁড়ানোর যে একটা চেষ্টা করো, আর অবশ্যই মানুষকে সহি রাস্তা দেখাও। অ্যাপোলোতে গেলে পরে কিভাবে কি করতে, মানুষ এসব নাম শুনলেই ভয় পায়। তোমার চ্যানেলে দেখো একজন লোক ত্রিপুরার, ও বারবার বলছে ওর মেয়ের এরকম হয়েছে, কোথায় গেলে কি করতে পারবে, কোথায় কিভাবে হেল্প লাগবে, কে হেল্প করবে, উনি লিখছিলেন তোমার কমেন্ট বক্সে। তুমি পারলে ওনাকে একটু সাহায্য করো, দেখো ওনার কি কি লাগে না লাগে। বাই।